আফগানিস্তানের সাথে হারায় বাংলাদেশ ও পাকিস্তানের পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে গেল ইংল্যান্ড। পরবর্তী ম্যাচে অস্ট্রেলিয়াকে হারাতে পারলেই সেমিফাইনালের জায়গাটা নিশ্চিত হবে আফগানিস্তানের। এদিকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামীকাল পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অষ্টম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, পরবর্তী ম্যাচের সময়সূচি সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents champions trophy point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 26 ফেব্রুয়ারি বুধবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের অষ্টম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যে ম্যাচে ইংল্যান্ডকে 8 রানের ব্যবধানে হারিয়েছে আফগানিস্তান। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান ইব্রাহিম জারদান। মূলত আজকের ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল আফগানিস্তান, যেখানে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে 50 ওভার ব্যাট করে 7 উইকেট হারিয়ে 325 রান সংগ্রহ করে আফগানিস্তান। 326 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 49 ওভার 5 বলে 10 উইকেট হারিয়ে মাত্র 317 রান সংগ্রহ করে ইংল্যান্ড। আর এতেই আফগানিস্তানের কাছে 8 রানে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে যায় ইংল্যান্ড। আজকের ম্যাচে প্লেয়ার অব the match হওয়া ইব্রাহিম জারদান, তিনি 146 বলে 177 রানের একটি ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 15টি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 12টি ম্যাচ। আর গ্রুপ পর্বের এই 12টি ম্যাচের মাঝে অষ্টম ম্যাচ শেষ হয়েছে আজ ইংল্যান্ড বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচ দিয়ে। তো এই ম্যাচ শেষেই কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা বেশ জমে উঠেছে এবং আফগানিস্তান কিন্তু সেমিফাইনালের লড়াইয়ে ইতিমধ্যেই টিকে রয়েছে এবং ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছে তাদের। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলের অবস্থান কার কোথায় এবং তারপরে থাকছে পরবর্তী আপডেট। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরণে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনাল ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 26 ফেব্রুয়ারি বুধবার চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম ম্যাচ শেষে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ড দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি ইংল্যান্ড এবং ইংল্যান্ডের বর্তমান নেট রান রেট -0.305। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। আফগানিস্তান দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে আফগানিস্তান এবং আফগানিস্তানের বর্তমান নেট রান রেট -0.990। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করতেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জেতায় পয়েন্ট পেয়েছে 2 এবং এক ম্যাচ পরিত্যক্ত হয় পয়েন্ট পেয়েছে 1। সর্বমোট 3 পয়েন্ট পেয়েছে অস্ট্রেলিয়া এবং তাদের নেট রান রেট +0.475।
পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করতেছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাও দুটি ম্যাচে অংশগ্রহণ করেছে, যেখানে এক ম্যাচে জয়লাভ করেছে, এক ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং এক ম্যাচ পরিত্যক্ত হয় পয়েন্ট পেয়েছে 1। সর্বমোট 3 পয়েন্ট পেয়েছে দক্ষিণ আফ্রিকা এবং তাদের নেট রান রেটটা প্লাস 2.140। তো এই ছিল কিন্তু গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। এখান থেকে কিন্তু প্লে অফ অর্থাৎ সেমিফাইনালের যে লড়াই এখান থেকে ছিটকে গিয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ডের হাতে আর কোনো সুযোগ সম্ভাবনা নেই সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। পরবর্তী ম্যাচটা আনুষ্ঠানিকতা মাত্র। তো এখান থেকে আপনার 3 নম্বরে থাকা আফগানিস্তান, তাদের হাতে সমান সংখ্যক সম্ভাবনা রয়েছে আপনার পরবর্তী ম্যাচে অর্থাৎ সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। তো এখানে গ্রুপ বিতে যে 4টা দল রয়েছে প্রত্যেককে দুটি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দলের হাতে আর একটি করে ম্যাচ বাকি রয়েছে। তো প্রতিটি দলের হাতে একটি করে ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচগুলো হলো আপনার এখানে আফগানিস্তানের ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আফগানিস্তানের ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, দক্ষিণ আফ্রিকার ম্যাচ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। তো এখান থেকে যদি অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারায়, অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারাতে পারে, তাহলে আফগানিস্তানের পয়েন্ট হবে 4, অস্ট্রেলিয়ার পয়েন্ট 3, 3 থেকে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে আফগানিস্তান চলে যাবে সেমিফাইনালে। অপরদিকে দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের মধ্যকার যে ম্যাচটি, এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা জিতলে দক্ষিণ আফ্রিকা সরাসরি সেমিফাইনালে কোয়ালিফাই করবে। যদি কোনো কারণে দক্ষিণ আফ্রিকা হেরেও যায়, তারপরেও কিন্তু দক্ষিণ আফ্রিকার সেমিফাইনালে কোয়ালিফাই করা সম্ভব হবে। কারণ যদি আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাতে পারে, আফগানিস্তান যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট 3-3 থাকবে এবং দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের কাছে হারার কারণে তাদের পয়েন্টও 3-3 থেকে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া দুটি দলেরই পয়েন্ট 3 থেকে যাচ্ছে, কিন্তু নিট রান রেটে কিন্তু এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা। তো দুটি দলের পয়েন্ট সমান হওয়া সাপেক্ষে এখানে নিট রান রেটে দক্ষিণ আফ্রিকা এগিয়ে থাকার পরেও ইংল্যান্ডের সাথে ম্যাচ হারার কারণেও কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করা সম্ভব হবে এখানে দক্ষিণ আফ্রিকার। তো সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইংল্যান্ডের সাথে যদি ম্যাচটা হেরেও যায়, সেখানে যেন নিট রান রেটের ব্যবধানটা যেন এখানে আপনার পজিটিভ রাখতে পারে দক্ষিণ আফ্রিকা, এই বিষয়টা অবশ্যই নজর দিতে হবে যেন অস্ট্রেলিয়ার নিট রান রেটের থেকে তুলনামূলকভাবে সহজ অবস্থানে থাকতে পারে। এখানে দক্ষিণ আফ্রিকার ম্যাচ হারার পরে সেমিফাইনালে যাওয়া তখনই সম্ভব হবে যদি আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাতে পারে। কোনো কারণে যদি অস্ট্রেলিয়া আপনার এখানে জিতে যায় আফগানিস্তানের বিপক্ষে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনার দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া দুটি দলই কিন্তু আপনার সরাসরি কোয়ালিফাই করতে পারবে। সব মিলে কিন্তু দক্ষিণ আফ্রিকার হাতে একটা ভালো সুযোগ সম্ভাবনা রয়েছে। শেষ ম্যাচে একটা পজিটিভ রেজাল্ট আনতে হবে, ম্যাচ যদি হেরেও যায় তারপরেও যেন নিট রান রেটটা পজিটিভ রাখতে পারে, এতটুকু দেখতে হবে দক্ষিণ আফ্রিকাকে। যাই হোক, চলুন এখন আমরা দেখে নেব গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি যদি বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, তো অবশ্যই যোগাযোগ করবেন স্ফুরণে। স্ফুরণ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি কিনলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও কিন্তু আপনারা একসাথে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি করে দেবে স্ফুরণ। তাই তো এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের ফেব্রিক্স দিয়ে প্রস্তুতকৃত জার্সি ঘরে বসে অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো যেমনটি বলছিলাম, গ্রুপ এতে যে চারটা দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে পাকিস্তান। পাকিস্তান দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুটি ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি পাকিস্তান। 3 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশও দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুটি ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি বাংলাদেশ। পয়েন্ট টেবিলের এখানে 2 নম্বর অবস্থানে দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়াকে। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জয়লাভ করেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে ইন্ডিয়া পয়েন্ট পেয়েছে 4 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.687। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডও দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের দুটিতে জয়লাভ করেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে নিউজিল্যান্ড, তাদের নেট রান রেট প্লাস 0.863। তো এই ছিল গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। এখান থেকে আপনাদেরকে জানিয়ে দেই, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এ থেকে সেমিফাইনাল অফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড, এবং পাকিস্তান ও বাংলাদেশ অফিসিয়াল ভাবে সেমিফাইনালের লড়াই থেকে বাদ পড়েছে বা বিদায় নিয়েছে। তো এখান থেকে কিন্তু কোনো সমীকরণের হিসাব নিকাশ নেই, কোনো জটিলতা নেই। এখন আপনার সর্বশেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু এই গ্রুপ এতে, যেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া এবং বাংলাদেশ মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। তো নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যকার ম্যাচে যে দল জিতবে সেই গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হবে, এবং বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে যে দলটা জিতবে সেই দলটা কিন্তু পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরটা শেষ করবে। বাংলাদেশ শেষ ম্যাচে পাকিস্তানের কাছে জিতেও যদি যায় তারপরেও কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের। বাংলাদেশ কিন্তু আপনার নিউজিল্যান্ডের কাছে ম্যাচটা হারার পরেই এই সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে গিয়েছে। বাংলাদেশ শুধু একা ছিটকে যায়নি, পাকিস্তানকেও এখান থেকে কিন্তু বিপদে ফেলেছে বাংলাদেশ। যদি নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিতে যেত সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানেরও একটা সম্ভাবনা থাকতো সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। তো সেই ম্যাচে বাংলাদেশ নিউজিল্যান্ডের কাছে হেরেছে এবং সেখান থেকে কিন্তু পাকিস্তান ও বাংলাদেশ দুটি দলই কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল লড়াই থেকে ছিটকে গিয়েছে। তো এটি কিন্তু সর্বশেষ আপডেট। তো সব মিলিয়ে গ্রুপ বিতে থাকা আফগানিস্তান দলটা কিন্তু ইংল্যান্ডকে হারিয়ে ভালো একটা লড়াই জমে তুলেছে কিন্তু আপনার গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান অনুযায়ী। তো এখান থেকে শেষ ম্যাচে অস্ট্রেলিয়াকে হারাতে পারলে আফগানিস্তানের সেমিফাইনালটা নিশ্চিত হয়ে যাবে শতভাগ। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়। এই ম্যাচটা চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের নবম ম্যাচ এবং বাংলাদেশ ও পাকিস্তানের গ্রুপ পর্বের শেষ ম্যাচ, অর্থাৎ তৃতীয় যে ম্যাচটা, এই ম্যাচের মধ্যে দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষ করবে বাংলাদেশ ও পাকিস্তান। এরপরে কিন্তু আপনার ম্যাচ রয়েছে শুক্রবারে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ এবং শনিবারে রয়েছে আপনার দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ এবং রবিবারে রয়েছে নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যকার এই ম্যাচটি। এই ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু গ্রুপ পর্বের সকল খেলা শেষ হবে। এরপরে কিন্তু সেমিফাইনালের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সর্বশেষ ফাইনাল ম্যাচ। চলুন এক নজরে দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় বর্তমানে কার অবস্থানটা কোথায় রয়েছে। তো বর্তমানে কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে অবস্থান করছেন ইন্ডিয়ান ব্যাটসম্যান শুভমান গিল। শুভমান গিল তিনি দুটি ম্যাচ খেলেছেন, দুই ম্যাচে রান করেছেন 147। তালিকার 4 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের খেলোয়াড় টম লাথাম। টম লাথামও দুটি ম্যাচ খেলে 173 রান করে 4 নম্বরে অবস্থান করতেছেন। 3 নম্বরে অবস্থান করছেন ইংল্যান্ডের ব্যাটসম্যান জো রুট। জো রুট দুই ম্যাচে রান করেছেন 188। তালিকার 2 নম্বরে চলে এসেছেন আফগান ব্যাটসম্যান ইব্রাহিম জারদান, দুই ম্যাচে 194 রান করেছেন তিনি। তালিকার 1 নম্বরে অবস্থান করছেন ইংলিশ ব্যাটসম্যান বা ইংল্যান্ডের ব্যাটসম্যান বেন ডাকেট, তিনি দুই ম্যাচে 203 রান করেছেন, রয়েছেন তালিকার 1 নম্বর অবস্থানে। এছাড়াও যদি সেরা খেলোয়াড় অর্থাৎ সেরা ব্যাটসম্যানদের তালিকায় যদি কোনো বাংলাদেশি ব্যাটসম্যানকে আমরা খুঁজি তাহলে দেখতে পাবো 8 নম্বর অবস্থানে রয়েছেন জাকের আলী অনিক। জাকের আলী অনিক দুই ম্যাচে 113 রান করে 8 নম্বর অবস্থানে রয়েছে। তাওহিদ হৃদয় রয়েছেন 12 নম্বর অবস্থানে, দুই ম্যাচে 107 রান করেছেন। এছাড়াও 17 নম্বর অবস্থানে রয়েছেন কিন্তু নাজমুল হোসেন শান্ত, দুই ম্যাচে রান করেছেন 77 রান। তো এই ছিল কিন্তু আপনার সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, সেই সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় বর্তমানে 5 নম্বরে অবস্থান Indian pace bowler Harshit Rana, তিনি দুই ম্যাচে 4 উইকেট পেয়েছেন। 4 নম্বরে রয়েছেন Mohammad Shami, Indian pace bowler, দুই ম্যাচে 5 উইকেট পেয়েছেন। 3 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের বোলার will অরুরকে, তিনি দুই ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। 2 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের আরেকজন খেলোয়াড় মিচেল ব্রাসওয়েল, তিনি দুই ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তালিকার 1 নম্বরে আজমতুল্লাহ ওমরজাই, আফগানিস্তানের বোলার, দুই ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তো সেরা উইকেট শিকারী বোলারদের তালিকায় বাংলাদেশি খেলোয়াড়দেরকে খুঁজলে আমরা দেখতে পাবো 11 নম্বরে রিশাদ হোসাইন, দুই ম্যাচে 3টি উইকেট পেয়েছেন। এরপর তাসকিন আহমেদ রয়েছেন 18 নম্বর অবস্থানে, দুই ম্যাচে 2টি উইকেট পেয়েছেন। তো এই ছিল মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো গত দুটি ম্যাচের শেষে আপনাদেরকে হয়তো বা পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দিতে পারিনি, এখন থেকে কন্টিনিউ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও খেলাধুলার পর সর্বশেষ আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। এবং বাংলাদেশ সেমিফাইনাল কোয়ালিফাই করতে পারেনি, এটি আপনারা সকলেরই জানা, কারো অজানা নেই। বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে খেলতে পারবে না, সেমিফাইনাল খেলার কোনো সুযোগ সম্ভাবনাও বাংলাদেশের হাতে বর্তমানে নেই, কোনোভাবেই সম্ভব নয়। তবে আপনি যদি চান তাহলে অবশ্যই বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের ফেব্রিক্সে প্রস্তুতকৃত জার্সি কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এবং জার্সি অর্ডার করলে স্ফুরণ থেকে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই কিন্তু জার্সিতে নাম এবং আপনার পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতেই। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরণ। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনের ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।